জগতের সবকিছুই পরিবর্তনশীল, তাই তুমি যে কোনো সময় নিজেকে পাল্টাতে পারো। তুমি বেঁচে আছো মানেই তোমার সামনে নতুন সম্ভাবনা। তুমি স্রোতের বিরুদ্ধে সাঁতরাচ্ছ বলেই তোমার পথে বাধা বেশি। এটা প্রমাণ তুমি চলছ সঠিক দিকে, থেমে যেও না। শক্তিশালী হওয়ার মানে সবসময় লড়াই নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াটাই সাহস। তুমি জানো কখন দাঁড়াতে হয় আর কখন এগিয়ে যেতে হয়। তোমার স্বপ্ন যদি বড় হয়, তবে প্রস্তুতিও হতে হবে দুর্দান্ত। স্বপ্ন দেখাই যথেষ্ট নয়, তাকে বাস্তব করো প্রতিদিনের অভ্যাসে। আলো পাওয়ার আগে অন্ধকারকে আলিঙ্গন করতে হয়। ভয়ের মাঝেই লুকিয়ে থাকে সাহস। তাই ভয় পেও না, তুমি সঠিক পথে আছো। তোমার ভবিষ্যৎ কোনো তালাবদ্ধ কক্ষে নয়, তুমি নিজেই চাবি। নিজের ভিতরে আছে মুক্তির রাস্তা, শুধু খুঁজে বের করো। তোমার গল্পটা এখনও শেষ হয়নি, তাই মাঝপথে থেমে যেও না। তুমি যা পারো তা দিয়েই লিখে ফেলো তোমার নিজের কাহিনী। তোমার রাস্তা তোমার মতোই হোক, নকল পথে কেউই দূর যেতে পারে না। তুমি নতুন করে বানাও রাস্তা, যা অন্যরাও একদিন অনুসরণ করবে। তুমি নিজেকেই জিজ্ঞেস করো, আমি কি হয়ে উঠতে চাই? যদি উত্তর মেলে, তবে ভয় নয়, কাজ শুরু করো। সবাই দ্রুত পৌঁছাতে চায়, কিন্তু কেউ রাস্তার সৌন্দর্য দেখে না। তুমি হাঁটো ধীরে, তুমি শুধু গন্তব্য নয়, একটা সুন্দর যাত্রাও। তুমি হার মানোনি বলেই আজ এতদূর এসেছ। তুমি যদি এখন থেমে যাও, আগে সব পরিশ্রম বৃথা যাবে। চলো আরও এক কদম। তুমি যা পাওনি তা নিয়ে কষ্ট না পেয়ে যা পেতে চাও তার জন্য কাজ করো। ভবিষ্যৎ তোমার হাতে, ভাবনা নয়, পদক্ষেপ নাও। যে নিজেকে বিশ্বাস করে তাকে কেউ থামাতে পারে না। তুমি যদি নিজের পক্ষে থাকো, তবে দুনিয়া কিছুই করতে পারবে না। নিজের পাশে দাঁড়াও। সকালটা শুরু করো সাহস নিয়ে। তুমি জানো না আজকের দিনটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুধু বিশ্বাস রাখো, সবকিছুই সম্ভব। আজ তুমি যেটা বেছে নিচ্ছ সেটাই তোমার আগামীকালের রূপ। ভেবে পদক্ষেপ নাও। সফলতা তৈরি হয় আজকের সিদ্ধান্ত থেকে। তুমি যদি অপেক্ষা করো পারফেক্ট মুহূর্তের, তবে কিছুই শুরু হবে না। মুহূর্তকে পারফেক্ট করো তোমার পদক্ষেপ দিয়ে। এগিয়ে চলো। সময়ই সবচেয়ে বড় শক্তি। তুমি যদি সময়কে মূল্য দাও, তবে সময় তোমাকে পুরস্কৃত করবে। তাই আজকের সময় নষ্ট করো না। তুমি যতটা ভাবো তুমি তার চেয়েও শক্তিশালী। তুমি এখনও তোমার আসল রূপ দেখাওনি। ভেতরের আগুন জ্বালাও, দুনিয়া তাকিয়ে থাকবে। তুমি যদি নিজের গল্প না লেখো, তবে অন্যরা লিখে দিবে তোমার ভবিষ্যৎ। নিজের কলম ধরো, নিজের জীবন গড়ো।
স্বপ্ন বড় দেখো, কারণ ছোট স্বপ্ন কখনোই মানুষ বদলায় না। তোমার ভাবনা যত বড় হবে, তত বড় হবে তোমার অর্জন। সীমা ভাঙো। সবাই তোমাকে বুঝবে না, তাতে কিছু আসে যায় না। তুমি তোমার লক্ষ্যে ফোকাস করো, একদিন তারা নিজেরাই বলবে সে পেরেছে। তুমি যেটা শুরু করেছ তা শেষ না হওয়া পর্যন্ত থেমো না, কারণ অসমাপ্ত স্বপ্নগুলো সর্বদা কষ্ট দেয়। শেষ করো এবং জিতে নাও।